কৃতজ্ঞতাকে আলখাল্লা রূপে পরিধান করো, আর সেটাই তোমার জীবনকে কানায় কানায় পরিপূর্ণ করে তুলবে। ভালোবাসায় পরিপূর্ণ হৃদয় ঠিক যেন আগুন পাখির মতো, যাকে কোনো খাঁচায় বন্দি করা সম্ভব নয়। প্রভু, তুমি তো সব জায়গায় বিরাজমান, তবুও আমি তোমাকে পাগলের মতো খুঁজছি। বৃক্ষের মতো হও, মরা পাতাগুলো ঝরে যেতে দাও। যে তোমাকে সত্যি মন দিয়ে ভালোবাসবে, সেই তোমাকে সব রকম বন্ধন থেকে অবমুক্ত রাখবে। ভালোবাসার রাজ্যে কথার কোনো স্থান নেই, ভালোবাসা হলো নীরবতা। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলে ফেলতে চাই। যে অন্ধকারের মধ্যেই তুমি থাকো না কেন, ধৈর্য ধরে বসে থাকো, প্রভাতের সূর্য শীঘ্রই আসছে। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের ভেতরের আগুনকে খুঁজে না পাবে, ততক্ষণ পর্যন্ত জীবনের বসন্তে পৌঁছতে পারবে না। ওহে প্রেমিকা, তুমি যদি চাও যে মাওলার সঙ্গে বসিবে, তবে তুমি যে কোনো এক আল্লাহর অলির সম্মুখে বসিয়া যাও। যতক্ষণ আল্লাহর অলির কাছে থাকিবে, ততক্ষণ বিশ্বাস করবে যে তুমি আল্লাহর সঙ্গেই বসে আছো। ঘষা খেতে যদি ভয় পাও, তাহলে চকচক করবে কিভাবে? প্রেম হচ্ছে তোমার এবং বাকি সব কিছুর মধ্যে সেতুবন্ধন। যখন আমি নীরব হই, তখন এমন এক স্থানে পৌঁছাই যেখানকার সব কিছুই সঙ্গীতময়। তুমি গলে যাওয়া বরফের মতন হও, নিজেকে দিয়ে নিজেকে ধুয়ে নাও। নীরবতাই প্রভুর ভাষা, বাকি সব নেহাতি দুর্বল অনুবাদ। বাহ্যিক অনুভূতি সম্পন্ন অর্থাৎ সূক্ষ্ম জ্ঞানহীন মানবের জ্ঞান মুখ বন্ধযুক্ত, তাহারা আসমানি জ্ঞানদুগ্ধ আহরণ করতে পারে না। রাগ ও লালসা ব্যক্তিকে বিকৃত করে এবং মানবতার প্রকৃতি অবস্থা বদলে দেয়। সেই ব্যক্তি প্রবৃত্তিকে পরের অধীন হয়ে পড়ে, তাহার বক্ষস্থল বোতখানায় পরিণত হতে বাধ্য। আমাদের হৃদয়ের কোমলতা ও প্রেমময়তাই আমাদের সর্বশ্রেষ্ঠ শক্তি। হাজার রাত কাতরভাবে ইবাদত করার চাইতে ভালোবাসা দিয়ে কারো মনে আনন্দ সৃষ্টি করা বেশি উত্তম। এই পৃথিবীতে আমরা আসিনি ধ্বংস করতে, বিভক্ত করতে কিংবা ভাঙতে। আমরা এসেছি ভাঙাকে ঠিক করতে, বিচ্ছিন্নদের একত্র করতে এবং শত্রুদের মধ্যে সেতুবন্ধন হিসাবে কাজ করতে। ভালোবাসার বাড়িতে সঙ্গীত কখনো থামে না, এর দেওয়ালগুলো সদা নৃত্যরত। আমি তোমার চোখে তাকিয়ে দেখি মহাবিশ্ব এখনও জন্মায়নি। প্রেমের জন্য মানুষ সৃষ্টি, নতুবা আল্লাহর ইবাদতের জন্য ফেরেশতাদের অভাব ছিল না। আমরা প্রেমের সন্তান, প্রেম আমাদের জননী। যেখানে দুঃখ আছে সেখানেই দুঃখ হতে মুক্তির উপায় আছে।
প্রকৃত গুরু ঠিক ততটাই জ্ঞান দান করে যতটা শিষ্য গ্রহণ করার ক্ষমতা রাখে। শত বৎসরের খাঁটি ইবাদতের চেয়ে অলিগণের সান্নিধ্য কিছুক্ষণ বসা অনেক উত্তম। যেখানেই আমি তাকাই প্রভু কেবল তোমাকেই দেখতে পাই। ধীরে ধীরে মানুষের নিকট থেকে অপরিচিত হয়ে যাও। সত্য কোনো মানুষের সাথে বন্ধুত্ব করে না। স্বর্ণ ও রৌপ্য এমন কি বস্তু যার জন্য তুমি পাগল হয়ে যাচ্ছ? এই দুনিয়া এমন কি জিনিস যার জন্য তুমি মজনু হয়ে যাও? তোমার এ ঘর বাড়ি বাগ বাগিচা এ সবই তোমার কারাগার। তুমি সাময়িক এসবের ভালোবাসায় আবদ্ধ আছো মাত্র। একটি চেতনাপ্রাপ্ত শুদ্ধ হৃদয় হাজার কাবা হতে শ্রেষ্ঠ। এমনভাবে তুমি পুণ্য অর্জন করো যাতে মানুষ তোমার মুখ দেখে বুঝতেই পারে না যে তুমি খোদার ইবাদতে মগ্ন আছো। ধৈর্যর চাবি সুখের দরজা খুলে দেয়। তুমি কেবলমাত্র তোমার হৃদয়ের মাধ্যমেই অসীম আকাশটাকে ছুঁতে পারবে। মন খারাপ করো না, কারণ চরম নিরুপায় মুহূর্তেই খোদা আশার বাণী দেন। ভুলে যেও না যে সবচেয়ে অন্ধকার মেঘ থেকেই সবচেয়ে ভারী বৃষ্টিটা আসে। আমি তো জীবনের চির বসন্ত। বন্য ও উন্মত্ত হও, প্রেমে মাতাল হও, বেশি সাবধান হলে প্রেম তোমায় খুঁজে পাবে না। কখনোই কাউকে বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না, তবে স্রষ্টা তোমাকে তাকে ছাড়াই বাঁচিয়ে রাখবে। অন্য কারো জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয়েও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। যদি আলো থাকে তোমার হৃদয়ে, তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে।